সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে গাইনোকোমেশিয়ার রিলেটেড ভিডিওগুলো আমি দেওয়ার চেষ্টা করি, কারণ আমি নিজেও একজন পেশেন্ট ছিলাম। আমার আগের ভিডিওগুলো দেখলে আমার সম্পর্কে জানতে পারবেন। তো আমি কথা বাড়াবো না। আজকে গ্রেড টু gynecomastia, বাট ওনার বয়স কিন্তু ফিফটি প্লাস, ফিফটি প্লাস পঞ্চাশ বছরের উপরে যার বয়স, উনি gynecomastia সার্জারিটি আজকে করে ফেললেন। তো আমি স্ক্রিনে দিচ্ছি, দেখেন। আসলে কি gynecomastia যে প্রবলেমটা, এইটা ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা টিনেজার বা ইয়াং বয়স, এখনও বিয়ে করেনি, মোটামুটি বিশ থেকে তিরিশ বছর বয়সের মধ্যে, তাদের কিন্তু এটা বেশি কনসার্নে থাকে যে না খুব টেনশন, খুব প্যারা। বাট তিরিশ প্লাস চল্লিশ হয়ে গেলে তখন কিন্তু gynecomastia নিয়ে আর কেউ ভাবে না। তবে এই আঙ্কেলই বলি, এই আঙ্কেলের ক্ষেত্রে ব্যাপারটা একটু ভিন্ন। ওনার বয়স কিন্তু ফিফটি প্লাস। তো আমাকে বেশ কিছুদিন ধরেই নক করছে যে ভাই আমি সার্জারিটা করতে চাই। তো আমি ওনাকে বললাম যে আমি সরাসরি আপনাকে কোনো ডেট দিব না, সার্জারি যদি করতেই চান, যেহেতু আপনার বয়সটা একটু বেশি, ইভেন ওনার কিন্তু আরেকটা অপারেশনও হয়েছে বুকে এর আগে আমাকে বলল, এবং উনি কিছু মেডিসিনও কিন্তু কন্টিনিউ করছে। তো আমি বললাম যে আমি সরাসরি ডেট দিব না, আপনি যদি gynecomastia সার্জারি করার উপযুক্ত আপনি হন, যেহেতু একটা সার্জারি বুকে আছে, মেজর সার্জারি, প্লাস উনি কিছু মানে প্রতিদিন দৈনন্দিন যে ওষুধ খেতে হয় সেই ওষুধগুলো উনি খান, এই জন্য আমি বললাম যে আপনি সরাসরি স্যারের কাছে আসেন, আসার পরে স্যার আপনার সাথে কথা বলুক, আপনাকে দেখুক, চেক আপ করুক, এরপরে যদি মনে হয় যে না কোনো অসুবিধা হবে না, দেন আপনি সার্জারি করে ফেলতে পারেন। তো এই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের রেজাল্টটা কেমন আসে আমি তিন চার দিন পরেই দেখতে পাবো, আপনাদেরও দেখানোর ব্যবস্থা করব। আর একটা কথা, ওনার কিন্তু সিঙ্গেল কি হোলে সার্জারি হবে। সিঙ্গেল কি হোল সম্পর্কে হয়তো অনেকেই জানেন, দুই দিকে ছোটো ছোটো দুটা কাট দিয়ে সার্জারি করা হয়, এতে দাগ একদমই কম হয়। এবং ওনার অপারেশনটি ডক্টর ইকবাল আহমেদ স্যারের আন্ডারে কিন্তু আজকে সন্ধ্যার পরে হয়ে গেছে। তো ওনার জন্য দোয়া করবেন, আর পরবর্তী রেজাল্ট কি আসে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর একটা জিনিস, যারা ছয় মাস বা এক বছর সার্জারি করতে চাচ্ছেন না, তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই স্পেশাল বেল্টগুলো সংগ্রহ করে নিতে পারেন। এই বেল্টগুলো পরে আপনি বাইরে যেতে পারবেন, T shirt, polo shirt, formal shirt, panjabi পরে কেউ বুঝতে পারবেন আপনার gynecomastia আছে। সো অপারেশনের আগে কিন্তু এই সুবিধাটা পাবেন। আবার অপারেশনের পরে যখন ড্রেসিং হয়ে যায় তখনও কিন্তু এক মাস বেল্ট পরতে হয়, বা তিন সপ্তাহ দুই সপ্তাহ বেল্ট পরার জন্য ডাক্তার অ্যাডভাইস করে, তখনও কিন্তু আপনি এই বেল্টটা পরতে পারবেন। গেঞ্জি সিস্টেম বেল্ট হওয়ার ফলে অপারেশনের তিন দিন পরে যখন এটা পরবেন তখন আপনার শেপটা ঠিক রাখবে, আপনি নিজেও কমফোর্টেবল ফিল করবেন, পাশাপাশি কেউ বুঝতে পারবেন আপনার সার্জারি হয়েছে। কারণ ডাক্তাররা তো গোল বেল্ট দিবে, গোল বেল্ট পরে আপনি বাইরে কিভাবে যাবেন? বাইরে গেলে কিন্তু সবাই বুঝে যাবে যে আপনার সার্জারি হয়েছে। আপনি নিজেও কিন্তু আনইজি ফিল করবেন। আর এই গেঞ্জি সিস্টেম বেল্ট হলে কিন্তু এই প্রবলেমগুলো হবে না। আর এই বেল্টগুলো আসলে কি, আপনার দেখবেন কলকাতার ভিডিও যদি আপনি দেখেন, ইন্ডিয়ার, ইন্ডিয়া তো বিভিন্ন প্রদেশ আছে, আপনার কলকাতা, তারপরে চেন্নাই, তারপরে দিল্লি বলেন, এইসব জায়গায় যে অপারেশন হয় দেখবেন যে গোল বেল্ট কিন্তু দেয় না, এই স্পেশাল গেঞ্জি সিস্টেম বেল্ট দেয়। কিন্তু বাংলাদেশে আসলে এই ধরনের বেল্ট দেয় না। তো আমি কলকাতা, চেন্নাই থেকে ইন্সপায়ার্ড হয়েই কিন্তু এই বেল্টগুলো নিয়ে আসছি। সো যাদের প্রয়োজন আপনারা কিন্তু এই বেল্টগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আর যারা নতুন পেশেন্ট আছেন gynecomastia, তারা আমাদের চেম্বারে চলে আসতে পারেন। আশা করি খুব ভালো একটা অভিজ্ঞতা হবে। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না, আবারও দেখাবেন নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।